আচ্ছা, ওরা কোনে গেল?
এবার আমরা উত্তর দিকেই কিন্তু প্রবেশ করছি। দেখা যাক এই উত্তর পশ্চিম পাশে কি রয়েছে।
নেক্সট। কপালের পর।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই উত্তর পশ্চিমের যে রুমটা রয়েছে এগুলো কিন্তু দিনে দিনে ভেঙে ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে। সব ইটগুলো খুলে খুলে পড়ছে একাই। এখানে কিছু ফুলের গাছ রয়েছে আশেপাশে, আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে কিন্তু অনেকটাই রুম রয়েছে। এবার আমরা আরো এই জমিদার বাড়ির উত্তর পশ্চিম পাশে, পশ্চিমে যে দিঘির ঘাটটা রয়েছে, আমরা কিন্তু পশ্চিম পাশেই চলে এসেছি জমিদার বাড়ির সীমান্তে।
আমাদের মাঝে ইট ফেলে গেছে একটা। এটা ইট ইট যে ইট সেই নরম হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু জমিদার বাড়ির সীমান্ত, পশ্চিম পাশের দিঘির ঘাট।
এখন ইট ফেলে গেছে।
এবারে আমরা যেখানে দেখলেন যে চলে এসেছি, এখানে কিন্তু কিছু সংখ্যক ফুলের গাছ রয়েছে। ভেতরে আবার কেউ গান চালু করেছে, গানের বাজনা শোনা যায়। আমরা এদিকে কিন্তু চলে এসেছি। দেখার মধ্যে যে কি রয়েছে সমস্ত কিছু আপনাদের আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে দেখতে পাচ্ছেন যে ফাঁকা একটি জায়গা রয়েছে। ওই পাশে আমরা আপনাদেরকে দেখা যাক পশ্চিম পূর্ব পূর্ব উত্তরের দিকেই আমরা রওনা হব, পূর্ব উত্তরের দিকে।
ফুল তোলা যাবে না। আমরা এবার পূর্ব উত্তরের দিকে যাব। এখন পূর্ব পাশেই আমরা রওনা হচ্ছি। এখানে বসার জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবাই এসে বসে বা পরে এখানে কিন্তু সেই ব্যবস্থাটাও রয়েছে। আমরা এই পাশে দেখবো যে এটা এখানে ছোট্ট একটা দিঘি রয়েছে, এখানে কিন্তু ঘাট রয়েছে, একটা দুইটা ঘাট রয়েছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে এখানে কিছু হালকা যন্ত্রপাতি রয়েছে। হতে পারে এখানে কোনো ইলেকট্রিকের কোনো কাজ হয় বা এখানে একটা বক্স রয়েছে, কিছু গাড়িও রয়েছে এখানে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব পূর্ব পাশের দিকে, পূর্ব পাশের দিকে নিয়ে যাব। এখন আমি আপনাদেরকে দেখা যাক, দেখছেন যে দুইটা দিকের ঘাটের কথা বলেছিলাম, ভিতরে শাপলা ফুলও রয়েছে, আরো অনেক ফুল রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ধরনের ফুল রয়েছে, যেমন গোলাপ ফুল রয়েছে, আপনার আরো অন্যান্য ফুল রয়েছে। দেখা যাক, আমরা একটু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। সামনে এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, আপনারা যেটা দেখছেন যে এখানে কিন্তু লেখা রয়েছে মাদক ব্যবস্থা নিষিদ্ধ, মাদক ব্যবহার করা যাবে না, মাদক ব্যবহার করা নিষিদ্ধ।
কারা রে শুভ?
এবারে আমরা উত্তর দিকে যাব।
এ শিমুল।
এপাশে আমরা একটু উত্তর দিক থেকে
আসছিলাম।
দেখা যাক, আমরা এই পাশে কিছু দোকান রয়েছে, আমরা দোকানের দিকে যাব।
আমরা ওই পাতে নিল, আমরা ওই লাইনেরই।